যদি আপনি এমন একটা শক্তি পেতেন যাতে যে কাউকে আপনি আপনার কথার মাধ্যমে নিজের পক্ষে আনতে পারতেন, সেটা কেমন হতো? ভয়ঙ্কর, তাই না? এটা বাস্তব। সেই শক্তির নাম সাইকোলজি। আজ আমি আপনাকে এমন পাঁচটি Dark Psychology ট্রিক্স বলবো যেগুলো মানুষকে নিয়ন্ত্রণে আনতে, প্রভাবিত করতে, এমনকি আপনার প্রতি বিশ্বাস তৈরি করতে সাহায্য করবে। কিন্তু সাবধান, এগুলো যদি ভুলভাবে ব্যবহার করেন তাহলে আপনি অন্যকে নয়, নিজেকেই ডোবাবেন। এই ভিডিওর মেন পারপাস হচ্ছে আপনাকে জানানো, যাতে অন্য কেউ এসব Dark Psychology ইউজ করে আপনাকে ব্যবহার করতে না পারে। দেখেন, প্রথমে এটা আগে ভাবেন সাইকোলজি কেন এত গুরুত্বপূর্ণ। আমরা সবসময় ভাবি সফল হতে ট্যালেন্ট, টাকা বা সময় দরকার, কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই, মানুষের মন বোঝা সবচেয়ে বড় শক্তি। ধরুন আপনি কারো কাছ থেকে কোনো কাজ বের করতে চান, শুধু তো বললেই হয় না, তাকে বোঝাতে হবে, ভাবাতে হবে এবং অনুভব করাতে হবে। এখানেই দরকার মাইন্ড ট্রিক বা Dark Psychology. এটা শিখে গেলে আপনি কথা বলে মানুষকে প্রভাবিত করতে পারবেন। আর এখন আমি আপনাকে দেখাবো কিভাবে। Trick number one, foot in the door technique. ধরুন আপনি কারো কাছ থেকে বড় কিছু চাইছেন, যেমন টাকা ধার বা সাহায্য হতে পারে। সরাসরি চাইলে সে না করে দিতে পারে, কিন্তু যদি আপনি আগে বলেন, ভাই একটু সময় দিতে পারবেন বা একটা ছোট হেল্প করতে পারবেন, তখন তার মস্তিষ্ক প্রথমে হ্যাঁ বলবে ছোট জিনিসে, আর এরপর আপনি যখন বড় অনুরোধ করবেন সে না বলতে পারবে না। এটাকেই সাইকোলজিতে বলা হয় ফুট ইন the door, মানে প্রথমে দরজায় পা রাখুন, পরে ভেতরে ঢুকে পড়ুন। বাস্তব জীবনে মার্কেটাররা, বিক্রেতারা, এমনকি রাজনীতিবিদরাও এটা ব্যবহার করে। আজ থেকে আপনি ওদের খেলাও বুঝে গেলেন। Trick number two, levelling technique. ধরুন আপনি কাউকে বললেন, আপনি তো অনেক ভদ্র মানুষ, আমি জানি আপনি খারাপ কিছু করবেন না। সে তখন নিজেকে ভাববে, হুম আমি তো এমন না, তাহলে আমাকে ভালো হতে হবে। আপনি তার উপরে একটা লেভেল বসিয়ে দিলেন, আর সে সেই লেভেল ধরে নিজের ব্যবহার ঠিক করতে শুরু করলো। একেই বলে লেভেলিং টেকনিক। আপনি যাকে যেভাবে পরিচয় দেবেন, ধীরে ধীরে সে নিজেকে সেই পরিচয় যোগ্য প্রমাণ করতে চায়। এই টেকনিক একবার চেষ্টা করে দেখতে পারেন, কতটা কাজ করে বুঝতে পারবেন। Trick number three, scarcity principle. মানুষ চায় যা কম পাওয়া যায়। যদি কেউ বলে এই অফারটা আজই শেষ, তখন কেন জানি মনে হয় এখনই নিতে হবে। এটা হলো স্কেয়ারসিটি প্রিন্সিপাল। কিছু জিনিসকে দামি দেখাতে হলে তাকে দুর্লভ বানাতে হয়, কারণ যেটা কম পাওয়া যায় সেটার মূল্য মানুষ বেশি বোঝে। আপনি যদি চান কেউ আপনাকে সিরিয়াসলি নিক, তাহলে সবসময় হাতের নাগালে থাকবেন না, মাঝে মাঝে নিজেকে আনঅ্যাভেলেবেল বানান, তখনই তারা বুঝবে আপনি আসলেই important. Trick number four, silence pressure. বেশিরভাগ মানুষ চুপ থাকতে পারে না। যখন দুইজন একসাথে কথা বলছে এবং হঠাৎ একজন চুপ হয়ে যায়, তখন আরেকজন অস্বস্তিতে পড়ে যায় এবং সে কথা বলা শুরু করে, এমনকি এমন কথা বলে ফেলে যা না বললেও ভালো হতো। ধরুন আপনি কাউকে একটা প্রশ্ন করলেন, সে উত্তর দিতে দেরি করছে। আপনি যদি চুপ করে শুধু তার চোখের দিকে একটানা তাকিয়ে থাকেন, তখন সে মনে করবে সে কোনো কিছু একটা ভুল করছে সে ভিতর থেকে একটু নার্ভাস হয়ে যাবে এবং সব কিছু খুলে বলবে। এই সাইলেন্স হলো এক ধরনের চাপ যা অনেকেই বুঝতে পারে না, কিন্তু আপনি যদি এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এটা আপনার অনেক কাজে আসবে। Trick number five, mirror effect. আপনি কি কখনো খেয়াল করেছেন যখন আপনার মতো করে কেউ হাঁটে, হাসে অথবা কথা বলে, আপনি কেমন জানি তাকে পছন্দ করতে শুরু করেন? একেই বলে মিরর ইফেক্ট। মানুষ এমন কাউকে পছন্দ করে যাকে নিজের মতো মনে হয়। ধরুন আপনি কারোর সাথে কথা বলার সময় হালকা তার মতো করে বা তার টোনে একটু কথা বলছেন, মাথা নাড়াচ্ছেন, হাসছেন, তার মন বলবে, আরে এই লোকটা তো আমার মতোই, এর কথা বিশ্বাস করা যায়। এটা খুবই সিম্পল কিন্তু অনেক বেশি প্রভাব ফেলে। বন্ধুত্ব এমনকি বিজনেস নেগোসিয়েশনেও এটা অনেক কাজ করে। তো আপনি এখন জানলেন এমন পাঁচটি টেকনিক যেগুলো ছোট ছোট হলেও মানুষের মস্তিষ্কে ঢুকে যাবে। আপনি যদি এগুলো নিজের ভালোর জন্য ব্যবহার করেন তাহলে আপনি কেবল মানুষকে প্রভাবিত করছেন না, বরং আপনার লাইফের লেভেল বাড়িয়ে দিচ্ছেন। আর হ্যাঁ, এই জ্ঞান যেন অস্ত্র না হয়ে ওঠে কারো ক্ষতির জন্য, বরং আলো হয়ে ওঠে নিজের উন্নতির জন্য। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে অথবা এরকম আরও ভিডিও চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর একটি লাইক দিয়ে দিন ফর অ্যালগোরিদম। আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর ট্রিক কোনটা ছিল নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, বাই।